নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমি প্রত্যেক দিন জ্যোতিষ নিয়েই ভিডিও তৈরি করি। আজকে একটু অন্য প্রসঙ্গে যাব। আজকে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে আমাদের ভগবান শিবকে খুশি করার জন্য আমরা কি কি করতে পারি। ভোলা মহেশ্বর এমনি অল্পতেই সন্তুষ্ট হয়, এটা আমরা সকলেই জানি। তবুও বিশেষ কিছু জিনিস সমর্পণ করলে তিনি বিশেষভাবে খুশি হন এবং আশীর্বাদ দিয়ে থাকেন। সেগুলি কি কি? প্রথমেই আমরা বলবো যেটা আমরা সবাই জানি যে বেলপাতা, গঙ্গা জল, ধুত্র, আকন্দ ইত্যাদিতে খুশি হন। এগুলো তো আমরা করি। এছাড়া আর কি করতে পারি? যেমন প্রতি সোমবারে কালো তিল দান করা। এই কালো তিল যদি আমরা দিই তাহলে আমাদের সমস্ত পাপ নষ্ট হয়, পরলোকের স্থান ভালো হয়, আমরা স্বর্গালোক পৌঁছাতে আমাদের রাস্তা প্রশস্ত হয়। গম অর্পণ করলে নিঃসন্তানদের সন্তান হয়, আবার যাদের সন্তান আছে তাদের খুব সন্তান সুখ হয়। 3 নম্বর, দুধের মধ্যে চিনি মিশ্রিত করে অভিষেক করলে বাবা ভোলা মহেশ্বর ভীষণভাবে খুশি হন। এতে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। 4 নম্বর, আখের রস। আখের রস দিয়ে অভিষেক করলে আমাদের সাংসারিক সমস্ত সুখ আমাদের কাছে আসে। নেক্সট, গঙ্গা জল দিয়ে যদি শিব অভিষেক করা হয় তাহলে মানসিক রোগ, দুর্বুদ্ধি এগুলো নষ্ট হয় এবং আমাদের মানসিক শান্তি বজায় থাকে। নেক্সট, যেটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক সোমবারে করা উচিত, পঞ্চামৃত দিয়ে শিব অভিষেক করা। পঞ্চামৃত কী কী? দুধ, ঘি, দই, চিনি, এই পাঁচটি। আর একবার বলে দিই, দই, দুধ, মধু, ঘি, চিনি, এই পাঁচটি জিনিস দিয়ে শিব অভিষেক করালে শিব ভীষণ খুশি হন। আমরা যদি প্রত্যেক সোমবারে করতে পারি, অন্ততপক্ষে 16টা সোমবার, তাহলে আমাদের মনস্কামনা পূর্ণ হয় এবং গ্রহ দোষ নষ্ট হয়। এইগুলো সম্ভব হলে করার চেষ্টা করবেন, দেখবেন সাংসারিক কল্যাণ এগুলো অবশ্যই হবে, মানসিক শান্তি অবশ্যই বজায় থাকবে। আমরা জানি শিবের অশ্রু থেকে রুদ্রাক্ষের সৃষ্টি হয়েছে। সুতরাং শিবকে রুদ্রাক্ষ দান করা খুবই ভালো জিনিস। এতে দুর্ভাগ্য আমাদের নষ্ট হয় এবং সৌভাগ্যের রাস্তা প্রশস্ত হয়। অবিবাহিত মেয়েরা অবশ্যই শিবকে স্পর্শ করবেন না। যারা বিবাহিত তারা সবুজ চুড়ি, সবুজ শাড়ি ইত্যাদি পরে শিব অভিষেক করালে শিব খুব খুশি হন। শিবকে আমরা সর্বদাই চেষ্টা করব ঠান্ডা রাখতে। শিব উগ্র মূর্তি, রুদ্র মূর্তি আমরা জানি, তাকে শান্ত করার জন্য আমরা সর্বদাই ঠান্ডা রাখার চেষ্টা করব। যে বাড়িতে শিবের পূজা হয় সেই বাড়িতে সাধারণত অকল্যাণ হয় না। শিবের আশীর্বাদ বাস্তুর পক্ষেও ভীষণভাবে উপকারে লাগে। আমরা এখন বলবো যে কি কি পাতা শিবের জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। সেটা হচ্ছে বেলপাতা, সিদ্ধি পাতা, দূর্বা ঘাস, পান পাতা ইত্যাদি। কি কি শিবকে অর্পণ করতে নেই? হলুদ, সিঁদুর, ডাবের জল, তুলসী পাতা, ভাঙা চাল, শঙ্খ বাজানো, তামার পাত্রে শিব অভিষেক করা, এগুলো নিষিদ্ধ। এইবার আমরা বলবো শিবের 19 অবতার। শুধু শিবের পুজো করলেই হবে না, শিবের সঙ্গে তার যে 19 অবতার তাদের নামে অন্ততপক্ষে একটি করে ফুল বা বেলপাতা দিতে পারলে আরও ভালো হয়। এই শিবের 19 অবতার, তাদের নাম আমি একে একে বলছি, আপনারা নোট করলে করে নিতে পারেন। এক নম্বর হচ্ছে ভগবান নন্দী, যিনি সর্বদাই শিবের সঙ্গে থাকেন, এই নন্দীশ্বর। 2 নম্বর বীরভদ্র, 3 নম্বর পিপ্লাদ শিব অবতার। ভৈরব অবতার হনুমান জি, যাকে আমরা বলি বজরংবলী। তাছাড়া নৃসিংহদেব, যাকে আমরা সর্বেশ্বরও বলি, তৎপুরুষ অবতার, ঈশান অবতার, যাকে আমরা ঈশানেশ্বরও বলি, অঘোর অবতার অর্থাৎ জটাধারী, ভস্মমাখা অবস্থায় একে আমরা অঘোর অবতার বলি। এছাড়া নামদেব, সুরেশ্বর, কালভৈরব, অবধূত বা অদ্ভুত, দুর্বাসা মুনি যিনি অত্যন্ত রাগী বা ক্রুদ্ধ ছিলেন, ইয়তিনাথ, যক্ষ অবতার, অশ্বত্থামা, দ্রোণপুত্র, রুদ্র আর গৃহপতি বা বটুক ভৈরব, শিবের বাল্য অবস্থা, ছোটোবেলাকার অবস্থাকে বলা হয় বটুক ভৈরব। এই সমস্ত অবতারের নামে এতে গন্ধে পুষ্পে ওম বলে, ওম সেই অবতারের নাম বলে একটি ফুল বা বেলপাতা অর্পণ করা। এইগুলো করলে আমি অনেকটা আশ্বস্ত করতে পারি যে শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং বাড়িতে সুখে সংসার, সন্তানের উন্নতি, স্মৃতিশক্তি ফিরে পাওয়া, ঝঞ্ঝাট ঝামেলা এড়িয়ে থাকা, বিপদ থেকে মুক্ত হওয়া, এইগুলো আপনারা পাবেন। আপনারা লক্ষ্য করবেন, মনোযোগ সহকারে করবেন। যদি প্রত্যেক দিন এত করতে না পারেন তাহলে অন্ততপক্ষে সোমবারগুলো করবেন, যতটা পারবেন করতে পারলে খুবই ভালো হয়। বিশেষ করে ফাল্গুন মাস, শ্রাবণ মাসের সোমবার, এইগুলোকে একটু লক্ষ্য রাখবেন। তাতে আমার মনে হয় জীবন অনেকটা উন্নতির পথ সুগম হবে। আমি অনলাইন এবং অফলাইনে বিচার করে থাকি, বাস্তু বিচার করতেও যাই, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। নমস্কার, আজ এই পর্যন্তই।